টানা দ্বিতীয়বারের মতো অনূর্ধ্ব 19 এশিয়া কাপ চ্যাম্পিয়ন হওয়ায় বাংলাদেশ অনূর্ধ্ব 19 ক্রিকেট দলকে অভিনন্দন। তবে আমার একটা আর্জি রয়েছে, বাংলাদেশের ক্রিকেটকে অনূর্ধ্ব 19 লেভেল পর্যন্তই সীমাবদ্ধ রাখা হোক, কারণ বাংলাদেশের ক্রিকেট প্লেয়াররা অনূর্ধ্ব 19 লেভেল পর্যন্তই অসাধারণ ক্রিকেট খেলে, তারপর তারা নষ্ট হয়ে যায়। এই যেমন ধরুন 2020 সালে অনূর্ধ্ব 19 বিশ্বকাপের চ্যাম্পিয়ন হলো বাংলাদেশ অনূর্ধ্ব 19 ক্রিকেট দল। এবার টানা দুইবার অনূর্ধ্ব 19 এশিয়া কাপের চ্যাম্পিয়ন হলো, কিন্তু পরবর্তীতে এই প্লেয়ারগুলোই যখন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে আসে তখন আর তারা আসলে বিশ্বমানের ক্রিকেটারও থাকে না, বা বিশ্বমানের ক্রিকেট তারা আর তেমন খেলতেও পারে না। এর মানে তো স্পষ্ট বোঝাই যাচ্ছে যে বাংলাদেশ জাতীয় দলের কালচারের মধ্যে সমস্যা, কারণ অনূর্ধ্ব 19 দলে যারা সেরা পারফর্ম করছিল বা সেরা প্লেয়ারগুলো ছিল, সেই প্লেয়ারগুলো যখন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে এসে যোগ দেয় তখনই তারা নষ্ট হয়ে যাচ্ছে। এখন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের এই নষ্ট কালচার যেহেতু আমরা সমাধান করতে পারছি না, সেহেতু বাংলাদেশের ক্রিকেটকে অনূর্ধ্ব 19 পর্যন্তই সীমাবদ্ধ রাখা হোক, কারণ বাংলাদেশের ক্রিকেটাররা অনূর্ধ্ব 19 লেভেল পর্যন্তই সবচাইতে ভালো খেলে।